মিডল অর্ডারে আপনি যদি দেখেন, লাস্ট সিরিজে মুশি ভাইয়ের একটা বড় ইনিংস ছিল, লিটনের একটা ভালো ইনিংস ছিল, মিরাজ অলওয়েজ কনসিস্টেন্ট 6-7-এ যে ওখানে বোলারদেরকে নিয়ে বড় বড় রান করে। সো এখানে আমার মনে হয় না মিডল অর্ডার নিয়ে খুব বেশি চিন্তার কোনো কারণ আছে। আর কম্বিনেশনটা কালকে ইনশাল্লাহ আপনি 9টা 5 অথবা 9টা 10-এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার মনে হয় যে কালকে ইনশাল্লাহ 99তম হবে। উনি ড্রেসিং রুমে থাকা অলওয়েজ আমাদের জন্য ভালো লাগার বিষয়। কারণ হইলো টেস্ট ক্রিকেটটা অবশ্যই আমরা সবসময় এক্সপিরিয়েন্সকে প্রায়োরিটি দিই। সো ওনার এত বছরের একটা ক্যারিয়ার, এটা আমাদেরকে অনেক হেল্প করে। ওনার এক্সপিরিয়েন্সটা আসলে ক্রাঞ্চ মোমেন্টে কিভাবে ওই প্রেশারগুলো হ্যান্ডেল করা লাগে, এই বিষয়গুলো সবসময় আলাপ আলোচনা হয়। সো খুবই এক্সাইটেড এবং আমি পার্সোনালি এই দুইটা টেস্ট ম্যাচ সেলিব্রেট করতে চাই, এনজয় করতে চাই, সবাই মিলে একসাথে পুরো দিনটা এনজয় করবো। স্পেশালি 100তমটা যদি উনি সুস্থভাবে খেলতে পারে, তাহলে ওই 5টা দিন আমরা সবাই মিলে সেলিব্রেট করব এবং পুরো দিনটা 5টা দিন খুব ভালোভাবে এনজয় করতে চাই। সো খুবই আশাবাদী ইনশাল্লাহ উনি সুস্থভাবে এই দুইটা টেস্ট ম্যাচ খেলবেন। আমার কাছে মনে হয় যে যদিও কম খেলা হয়, আপনি যেটা বললেন, এই জন্যে কিন্তু অ্যাডজাস্ট করাটাও একটু কঠিন ব্যাপার। তো আমরা প্লেয়াররা যত তাড়াতাড়ি সম্ভব ওই অ্যাডজাস্টমেন্টে চলে যাব ইনশাল্লাহ। এবং যেহেতু রেগুলার বেসিস খেলা হয় না, তো আমাদের আরও বাড়তি একটু ফোকাস থাকাটা জরুরি। পাশাপাশি ওই টিমের যদি আপনি ব্যাটিং অর্ডার দেখেন, ওরা কিন্তু বড় বড় স্কোর খেলার মতো ক্ষমতা রাখে এবং বেশ কিছু প্লেয়ার কাউন্টিও খেলেছে অতীতে। সো আমি একদমই ছোট হিসেবে দেখতে চাই না, ছোট দল বড় দল এগুলোতে আমি যেতেই চাই না। ইন্টারন্যাশনাল একটা টেস্ট ম্যাচ হবে, প্রপার ওই দলকে রেসপেক্ট দিয়ে আমরা খেলতে চাই এবং আমি আশা করি যে ওই দলের সাথে চ্যালেঞ্জ থাকবে, বাট ওই চ্যালেঞ্জটা ঠিক মতো হ্যান্ডেল করার অ্যাবিলিটি আমাদের আছে। আমাদের তো লম্বা একটা প্ল্যান আছে, পুরো টেস্ট সাইকেলের একটা প্ল্যান আমাদের করা আছে যে আমরা আসলে কি করতে চাই। যদি আমি এখন বলতে চাই, গত বছর যেরকম রেজাল্ট করেছি তার থেকে হয়তো একটু বেটার করতে চাই, একটু বেশি ম্যাচ জিততে চাই, এটা আলটিমেট গোল। বাট আমরা যেভাবে টেস্ট ক্রিকেট খেলি, আমরা অনেকদিন পর পরে টেস্ট ম্যাচ খেলি। সো ইম্পর্টেন্ট হলো এই দুইটা ম্যাচ আমরা কীভাবে কত ভালো ক্রিকেট খেলতেছি। কারণ আপনি যদি দেখেন নেক্সট টেস্ট ম্যাচ আবার এপ্রিলে, আমি যতটুকু আমার মনে পড়ে। সো ইম্পর্টেন্ট হলো এই নেক্সট ম্যাচটা আমরা কত ভালো ক্রিকেট খেলি, দেন তারপরের ম্যাচটা কত ভালো ক্রিকেট খেলি। সো আমরা যদি এভাবে আগাই, তাহলে একটা সময় দেখা যাবে যে এই সাইকেল শেষে আমরা কতগুলো ম্যাচ জিততে পেরেছি বা কী অবস্থানে ছিলাম। সো প্ল্যানটা এরকমই, আমাদের আলটিমেট একটা গোল আছে, বাট আমি প্রায়োরিটি দিচ্ছি এখন আপাতত এই দুইটা টেস্ট ম্যাচ।